হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি Gyani game. আর সবথেকে বড় কথা আজকে কি আমরা জ্ঞানী গেমটা হ্যাক করে খেলবো। সবাই দেখতে পাচ্ছেন জ্ঞানী কোথায় গেছে খুঁজে পাচ্ছি। আই জ্ঞানী, আই জ্ঞানী, এই মুহূর্তে জ্ঞানীকে খুঁজে পাচ্ছি। হ্যাঁ, এই হ্যাকটার নাম হচ্ছে জ্ঞানী এপিকে হ্যাক বলে সার্চ করবেন গুগলে পেয়ে যাবেন। এটার শুধু ইফেক্টটা হচ্ছে যে আপনারা জ্ঞানীটাকে মানে যেখানে অফটা করবে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়বে। এছাড়া ওর মানে তোমাকে মারতে পারবে না, এসে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর তুমি যদি অফ করে দাও তাহলে পুরো আগে যেরকম জ্ঞানী হয়ে যাবে সেরকমই হয়ে যাবে। তাই বলছি জ্ঞানীটাকে সবসময় বুদ্ধি করে খেলবে, ওকে। আর আমাদের আজকে টপিক হচ্ছে জ্ঞানী ফোর, যাকে ফোর কীভাবে আপনারা খুঁজে পাবেন। আর সবথেকে বড় কথা যে জ্ঞানী ফোর এখনও প্লে স্টোর লঞ্চ হয়নি, হয়েছে ক্রোম ব্রাউজারে। আপনারা গিয়ে শুধু সার্চ করবেন জ্ঞানী ফোর চ্যাপ্টার ফোর বলে সার্চ করলে এপিকে বলবে লাস্টে, আর ডাউনলোডটা দেবেন। তাহলে প্রথমেই লিঙ্কটায় ক্লিক করলে আপনারা জ্ঞানী ফোরকে পেয়ে যাবেন। হুম, সেটাই। আর আপনারা এই হ্যাকটা যদি সার্চ করেন, এটাকে বলবেন এপিকে জ্ঞানী অন হ্যাক মোড বলে সার্চ করলেন পেয়ে যাবে।